হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি হলাম আকিব, আর আজকে তোমাদের মাঝে আর একটা ই রিক্সা বা লোডার গাড়ির ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হলো ই রিক্সা লোডার গাড়ি তোমরা ফিটিং করবে কিভাবে। তো সব কিছুই তোমাদেরকে দেখাবো যে ই রিক্সা লোডার গাড়ি আমি কিভাবে ফিট করছি না করছি, তোমাদেরকে চালিয়ে দেখাবো। তো এন্ট্রোর মাধ্যমে তোমরা দেখতে পালে যে কিভাবে আমি গাড়িটা নিয়ে এলাম। তো ফাইনালি এখানে তোমাদেরকে চেক করার জন্য সাত আটটা ছেলেকে নিয়ে আমি এই ঢালু জায়গায় নামবো। ঢালু জায়গায় নামার পরে দেখো আমার লোডার কিন্তু উঠে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ফাইনালি ঢালু জায়গায় নেমে গেল। তো ঢালু জায়গায় নামার পরে আমার এই লোডার গাড়িটা উঠবে, তো কোনো সমস্যা হবে না, মানে কোনো কষ্টই হবে না যে এটা লোডার গাড়ি উঠছে। তো ফাইনালি তোমরা দেখতে পারো যে হ্যাঁ, এটা লোডার গাড়ির আর কত শক্তিশালী। তো ফাইনালি এটাতে তোমার দু হাজার মোটর লাগা আছে, দু হাজারের কন্ট্রোলার, তো সব কিছুই। তো এখানে দেখতে পাচ্ছ ঘাসের জন্য কিন্তু চাকাটা স্লিপ মেরে যাচ্ছে, তো তবুও কিন্তু এই নর্মালভাবে নর্মালভাবে এই লোডার গাড়িটা উঠবে। কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ মাঝে যে গিয়ারটা আছে ওটা কিন্তু নর্মাল নর্মাল করা আছে, তো সামনের দিকে যদি পড়ে ওটা গিয়ারে পড়বে। তো দেখতে পাচ্ছ ফাইনালি এখানে ই রিক্সা লোডার গাড়িটা, যেটা আমার লোডার গাড়ি তৈরি, সেটা উঠে গেল অলরেডি। তো এর বডি হলো চার ফুট বাই সাত ফুট, তো চার ফুট দুই ইঞ্চি চওড়া আছে আর সাত ফুট হাইট আছে। তো তোমরা ভাবতে পারছো যে একটা ট্র্যাক্টর, ছোটো ট্র্যাক্টরের থেকে বড়, মানে লাদেন গাড়ির সমান এই গাড়িটার মানে ওয়েট, মানে ই চওড়া চওড়া। তো ফার্স্ট টাইম তোমরা দেখছো যে হ্যাঁ কীভাবে আমি ই রিক্সা লোডার ম্যানুফ্যাকচার করছি। তো এখানে তোমরা সব কিছুই দেখে নিচ্ছ যে এখানে অলরেডি ফিটিং করছি কিভাবে। তো এটা আমি সকালবেলায় গাড়িটা এটা বার করলাম, তো বার করার পরে আমি ফিটিং করব কিভাবে না করব, তো সব কিছুই তোমাদেরকে আমি বলে দেবো। তো তোমরাও চাইলে ই রিক্সা লোডার গাড়ি আমার কাছ থেকে পারচেস করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখতে পাচ্ছ ছোটো হুড, কাঁচ, মিটার, ট্যাব মিটার, হাইড্রোলিক ব্লকের ব্লক কোম্পানির যেটা হচ্ছে সব থেকে ভালো মজবুত হাইড্রোলিক সকার যেটাকে বলি আমরা। তারপরে তোমরা পেছনে দেখতে পাচ্ছ চার পঞ্চাশ বারো টায়ার। তো সব কিছুই তোমাদেরকে আমি তোমাদেরকে খুলে কাড়ে বলে দেবো যে কীভাবে আমি করলাম না করলাম, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো। তো ফাইনালি এখানে লুকটা দেখতে পাচ্ছ, আমি এক আধ গাড়ি এক আধ রকমের লুক করি, এখানে মারগার্ড থেকে শুরু করে সব কিছু। তো এখানে সিস্টেম দেখো যে কন্ট্রোলার রাখার জন্য জায়গা আলাদা, তারপরে মোটর গিয়ার, তো এখানে দেখতে পাচ্ছ দু হাজার মোটর আছে, গিয়ার সিস্টেম। তো ফাইনালি সব কিছু তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলের নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবে। তো জাস্ট এখানে তোমরা দেখো যে এখানে অলরেডি কানেকশান করা হয়ে গেছে। তো কানেকশান করার হওয়ার পরে আমি কিভাবে কাজ করছি না করছি সব কিছুই তোমাদেরকে বলে দেবো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর যত পারো ভিডিওটা শেয়ার করো, কারণ আরও তোমাদের দেখে আরও পাঁচজন মানে দেখতে পাবে যে কিভাবে এই কাজগুলি করছি। হয়তো অনেক সব আছে যে পারচেস করার জন্য, ই রিক্সা ম্যানুফ্যাকচার করার জন্য মানে কাউকে খুঁজে পাচ্ছে না, তো হয়তো তোমার দ্বারাই দিয়ে হয়তো আরও পাঁচজন খুঁজে পাবে। আর যারা ই রিক্সা লোডার বা টোটো চালাচ্ছ ভাই, তারা যদি আমার ভিডিওটা দেখো তাহলে অবশ্যই যত পারো শেয়ার করো, কারণ তোমাদের জন্যই এইসব জিনিস আমি বানাচ্ছি। তো তোমরা চাইলে এইসব জিনিস করতে পারো। তোমরা ই রিক্সা লোডার গাড়ি থেকে শুরু করে টোটো মডিফাই, তো যে কোনো ধরনের জিনিস তোমরা স্কুল গাড়ি থেকে শুরু করে সব কিছুই আমার কাছ থেকে করে নিয়ে যেতে পারো। তা আমি তোমাদেরকে করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ ফাইনালি যেটা ই রিক্সা লোডার গাড়ির গিয়ার সিস্টেম থেকে শুরু করে প্রজাপতি, ট্যাব মিটার, সকার, তোমার টায়ার, মার্গাট সব কিছুই তোমাদের দেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছ বোলাকের সকার লাগা আছে, তারপরে হরেন আছে। তো সব কিছুই ফাইনালি আমি ই রিক্সা কমপ্লিট করে দিয়েছি। তো তোমরা চাইলে এইভাবে নিয়ে যেতে পারো। তো এখানে অলরেডি তোমাদেরকে সব কিছুই বলে দিলাম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। ভালো থাকবেন।